অসম্ভব সুন্দর স্বাদের পার্শে মাছের ঝালের এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আর তোমরা ভাবছো যে মাছের ঝালে ওগুলো আবার গোল গোল কিসের ডিম, তো ওগুলো ডিম না, ওগুলো আমড়া দিয়ে বানিয়েছি। তো আজকের ঝালটাই হচ্ছে আমড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝালের রেসিপি। তো এইটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, একটুও টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। চলো রান্নায় যাই।
নমস্কার বন্ধু, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো তোমরা সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকের ভিডিওটা তোমরা প্রথমের অংশ, থাম্বনেল সব কিছু দেখেই বুঝতে পেরেছো আজকে একটা অসম্ভব সুন্দর স্বাদের রান্না হতে চলেছে, যেটা নাকি পার্শে মাছের ঝাল। আর পার্শে মাছের ঝালটা শুধু শুধু করছি না, আমড়া দিয়ে করছি। তো সেটাই তোমরা দেখো, আমড়া দিয়ে টমে মানে সর্ষে দিয়ে, আমড়া দিয়ে সর্ষে দিয়ে কিভাবে পার্শে মাছের ঝালটা হচ্ছে। তো চলো বেশি কিছু বকবো না, তোমরা দেখতে চলো। আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো, যারা এখনও লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দেখা শুরু করো। আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে। তুমি যদি কাছের বন্ধুও হয়ে থাকো তাও তাও একটা কমেন্ট করে দাও, আর যদি দূরের বন্ধু হয়ে থাকো তাও কমেন্ট করে দাও। নতুন পুরানো সব বন্ধুরা একটা করে ছোট্ট করে কমেন্ট করে দাও। তো চলো দেখো,
এখানে দেখো মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। সব মাছই সাধারণত বাছার পর বেশ কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দিলে ওগুলো কিন্তু ভাজতে খুব ভালো লাগে। আর মাছটা নুন মাখিয়ে অনেকক্ষণই রেখে দিয়েছিলাম, কেননা আরও অন্য কিছু রান্না বাড়ার জোগাড় করছিলাম। তো চলো এবারে এদিকে চলে এসেছি, কড়াইটা বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। আর তোমরা যারা সাদা তেল খেতে চাও খেতে পারো, সাদা তেলেও যে করা যাবে না তার কোনো মানে নেই, কিন্তু টেস্টটা একটু তফাৎ হবে। আর এদিকে দেখো অনেকটা তেল গরম হয়ে গেছে, আর আমি পরে ভয়েস দিয়েছি তাই বলছি মাছের ঝালটা খুব সুন্দর খেতে হয়েছে। তো পার্শে মাছের ঝালের রেসিপি তোমরা প্রথমেই দেখেছো। আর মাছটা দেখো এখন ভেজে নেব। মাছটাই কিন্তু আমি প্রথমে হলুদ মাখাইনি, তো প্রথমে আমি নুনটা মানে মাছের মধ্যে ঢুকতে দিয়েছিলাম, নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। যখন ভাজবো তখন হলুদটা মাখাবো। তো দেখো হলুদ মাখিয়ে মাছটা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, মাছটা এখন ভেজে নেব। আর তোমরা সবাই মাছ ভাজতে জানো, মাছ ভাজাটা আর দেখালাম না। তো চলো সরাসরি চলে যাই। আর এখানে দেখো একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আমড়া নিয়ে নিয়েছি। আমড়া তোমরা সবাই চিনে থাকবে। আর এখন আমড়াগুলো বেশ কচি কচি হয়,
খেতেও বেশ ভালো লাগে। আর দেখো মাছ ভাজার তেলের মধ্যেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই দেবে। এটা কাঁচা লঙ্কায় করলে আরও সুন্দর টেস্ট হয়। তোমরা চাইলে শুকনো লঙ্কা খেতেই পারো, গুঁড়ো লঙ্কা খেতেই পারো, আমরা কাঁচা লঙ্কা খাচ্ছি। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর তার উপরেই দিয়ে দিয়েছি আমড়াগুলো। তো দেখো আমাদের তো কম মাছের ঝাল, মানে তাই চারটে দিয়েছি আমরা। টক আছে আমড়াটায় ভালোই, আর মানে বেশি তো মাছের ঝাল নয়, আমরা তিনটে মানুষ, তো তার জন্য দেখো আমড়াগুলো দিয়ে দিয়েছি। আর তার উপর দিয়ে দিয়েছি বাটনা মশলা। বাটনা মশলা হচ্ছে আদা আর জিরে। আদা জিরে দিয়ে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আর দিয়ে দিচ্ছি জল। জল জল দিয়ে দেবো আদা জিরেটা একটু কষানো হয়ে গেলে। তো পুরো এইভাবে করবে, সহজ সাধারণ সিম্পলভাবে রান্নাটা খেতে খুব ভালো হয়। আর দেখো এর মধ্যে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দেবে, তোমরা যে যেরকম ঝোলটা রাখবে আর কি সেই মতো জল দেবে। মাছ তো ভাজা আছে, খুব বেশি ফুটতে লাগবে না, অন্য তো কোনো সবজি লাগ নেই। আর দেখো আমড়াগুলো ফুটে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আমড়াগুলো জলের মধ্যে মানে আমড়ার উপর জল ঢালার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম ওই আমড়াটা সিদ্ধ হওয়ার মতন। তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর জল দেব না। মাঝখানে অল্প একটু নুন দিয়েছি, আর সেটা তোমাদের দেখানো হয়নি। এখন দেখো মাছের ঝালটা প্রায় হয়ে এসেছে, অনেকটাই ফুটে গেছে, এবার প্রায় হয়ে এসেছে। আর এর মধ্যে এবারে দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটু জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপরে দেব, না হলে সর্ষে বাটাটা ডাইরেক্ট ঝোলের মধ্যে দিলে একটা কীরকম একটা মানে জমাট বাঁধা জমাট বাঁধা থাকে, তো দেখতে ভালো লাগে না। জলের মধ্যে গুলিয়ে নেমে নিয়ে দেব, আর একবার ফুটে উঠলেই গ্যাসটা অফ করে দেব। দিয়ে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। তেল ছড়িয়ে দিলেই আমাদের রান্না কমপ্লিট। তো দেখো এখন ফুটে গেছে, অনেকক্ষণই ফুটে গেল, তোমরা দেখতেই পেলে। আর এর মধ্যে একটু তেল ছড়িয়ে দিলাম, আর এবার গ্যাসটা বন্ধ করে দেব। আমার রান্নাটা আজকের মতো এইটুকুই। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করবে। কমেন্ট করতে কেউ যেন ভুলো না, লাইক সবাই দিয়ে যেও।